Hello everyone, good evening. I am Priya and welcome to today's blog. আজকে সন্ধেবেলায় বাড়ি থেকে সবাই মিলে চলে এসেছি কিন্তু গোকর্ণ পার্কে, গোকর্ণ নেতাজি সুভাষ উদ্যান পার্কে ঘুরতে। আমি আজকেই এসেছিলাম আমার বাবার বাড়ি, তো আমাদের আবার চলে যাওয়ার কথা ছিল। হঠাৎ আমার বড় মেয়ে বলে ওঠে, মা চলো না আজ গোকর্ণ পার্কে থেকে ঘুরে আসি। আমার মেয়েটা কিন্তু প্রচণ্ড ভালোবাসে গোকর্ণ পার্কে আসতে। এখানে আসলে ও খুব খুশি হয়ে যায়। পার্কের ভেতরে প্রবেশ করেই এই যে এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখে একদম মাথাটা ঘুরেই যাচ্ছিল। মানে কি বলবো, জাস্ট একদম ওয়াও, আর কিছুই না। মানে আমি তো এখানে এসে একদম ও মাই গড এতটা পরিমাণে অবাক হয়ে গেছি। মানে এত ফুল আর এত মোটা মোটা গাঁদা ফুল দেখে সত্যিই মানে মানে অর্ধেক আমি পাগলই হয়ে যাচ্ছি, মানে এত সুন্দর সুন্দর ফুল দেখে। তো ওইদিকে তো অনেকগুলো ফুল দেখলাম, ওখানে জলের একটা ফোয়ারার মতো ছিল। তারপর এদিকে চলে আসলাম, অনেক রকমের ফিশ দেখে নিলাম। আর এখন কিন্তু ছোটো ছোটো ফিশগুলোই ছিল, এর আগে কিন্তু অনেক বড় বড় ফিশ দেখেছিলাম। তারপর কিন্তু আমরা চলে আসলাম পার্কের এদিকে। পুরো পার্কটাই ঘুরবো ভেবেছি, যেদিকেই যাচ্ছি সেদিকেই শুধু ফুল। তো কি দারুণ একটা ব্যাপার। আর ফুলগুলো দেখে সত্যি মানে কিছু বলার নেই। আমি তো ফুলই দেখছিলাম আর খুঁজছিলাম যে আর কোথায় কোথায় আছে। তারপর লাস্ট এখানে এসে তো আর কিছু বলারই নেই, তোমরা দেখো। এখান থেকে আমি আর কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ফুলই দেখে যাচ্ছিলাম। তো চলো, টাটা।